নমস্কার, স্বাগত জানাই Jyotish Charcha YouTube চ্যানেলে। আজ বলবো মকর রাশির সেপ্টেম্বর মাস 2024 কেমন যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে কোনো কথা হবে না, দারুণ এনার্জি থাকবে, কর্মদক্ষতা ফুল থাকবে, অসম্পূর্ণ কাজগুলো করবার জন্য এ মাসে দারুণভাবে শরীর সাথ দেবে। সেই সঙ্গে ধনভাবে বক্রী শনি বিভিন্ন পথে ধনের আগমন করবে। কর্মে ফোকাস রাখুন, শরীর ও মন সর্বকাজে সাথ দেবে, ডেলি ইনকাম বাড়বে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, কথাবার্তায় বলিষ্ঠতা আসবে, মানুষ আপনার কথায় উদ্বুদ্ধ হবে, প্রতিবেশীর সঙ্গেও ভালো সম্পর্ক থাকবে। রিস্ক নেবার মতো সাহস কিন্তু থাকছে, তবে ভাই বোনের সাথে মতের অমিল হতে পারে, ঝগড়াঝাটি এড়িয়ে চলুন। স্কুল লেভেলে যারা পড়াশোনা করছেন তাদের ব্রেইন ভালো কাজ করবে না, জানা জিনিস ভুল হয়ে যেতে পারে, মনোসংযোগের অভাব হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া যারা জমি সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত কেনা বেচার চিন্তাভাবনায় আছেন তারা এ মাসে তা না করলেই ভালো এবং করলেও কাগজপত্র যথেষ্ট দেখে শুনে করতে হবে। উচ্চশিক্ষাতেও সহযোগীদের সহযোগিতা কম পাওয়া যাচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহানুভূতি কম পাওয়া যাবে, প্লেসমেন্ট বিলম্বিত হতে পারে বা হাতছাড়া হতে পারে, কারণ বৃহস্পতি শত্রুগৃহে বসে আছে। বৃহস্পতির জপ, বৃহস্পতির প্রতিকার করা প্রয়োজন। শত্রুরা কিন্তু বেশ সক্রিয় থাকছে, তাদের এড়িয়ে চলুন, তা না হলে ঝগড়াঝাটি একটি চরম আকার নিতে পারে। বিবাহিত জীবন কিন্তু ভালো থাকছে, ছন্দময় থাকছে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, ছোটোখাটো ভ্রমণও হতে পারে। অজানা উৎস থেকে ধনের আগমনের সম্ভাবনা আছে। সুশৃঙ্খল জীবনযাত্রার মাধ্যমে আপনি আপনার জীবনকে আরও দীর্ঘায়িত করতে পারেন, অর্থাৎ আপনার আয়ু বাড়িয়ে নিতে পারেন। ভাগ্য কিন্তু খুব একটা সহযোগিতা করছে না, সুতরাং এ মাসে ফাটকা কারবার, কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা, লটারি কাটা বা কোনো অজানা জায়গার থেকে টাকা পয়সা পাওয়ার জন্য কোনো রকম চেষ্টা না করাই ভালো। সেক্ষেত্রে কিন্তু ভাগ্যের বিড়ম্বনা দেখতে পাওয়া যাচ্ছে। অনিয়ম করবার একটা আকাঙ্ক্ষা থাকবে, সবসময় মনের মধ্যে ছটপট একটা ভাব থাকবে, কোনো কিছুতে স্যাটিসফ্যাকশন থাকবে না। কর্মে কিন্তু 18 তারিখের পর অপ্রত্যাশিত সাফল্য থাকবে। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, ফাইন আর্টস নিয়ে আছেন, অভিনয়, গান বাজনা, লেখালেখি করছেন, তাদের জন্য বিশেষ সৌভাগ্য নিয়ে আসবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি তথা সেই ক্ষেত্রের মাধ্যমে আর্থিক উপার্জন খুব ভালো হবে। 18 তারিখের আগে পর্যন্ত এই ব্যাপারটি একেবারেই নেগেটিভ থাকবে এবং 18 তারিখের পর দারুণভাবে পজিটিভ হবে। আয়ভাবের অধিপতি গ্রহ মঙ্গল বসে আছে তার শত্রুগৃহে বুধের ঘরে মিথুন রাশিতে। সুতরাং উপার্জন করতে খুব পরিশ্রম করতে হবে। ভালো উপার্জন হয়তো এই মাসে নাও হতে পারে। উপার্জনের জন্য বিভিন্ন পথ অবলম্বন করতে হবে, চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে উপার্জনের জন্য। এবং ব্যয়ভাবে দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতি, সেও শত্রুগৃহে বসে আছে শুক্রের জায়গায়, সুতরাং ব্যয়ও কিন্তু লাগাম ছাড়া হতে পারে। তাই এ মাসের প্রথম থেকে আয় ব্যয়ের ব্যালেন্স রাখবার জন্য সুচিন্তিতভাবে পথ চলতে হবে। এই ছিল মকর রাশির প্রেডিকশান সেপ্টেম্বর মাসের জন্য। আগামীতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।